আসসালামু আলাইকুম। আমরা একটু লেটেই রাঙ্গামাটিতে পৌঁছিয়েছি। আসলে ঢাকা থেকে আমাদের গাড়িটা যখন রওনা দেয় তখন বাজে রাত একটা। তো আসলে ওই সময়ে রওনা দেওয়ার পরে বাকিটা পথে অনেক জ্যাম ছিল, এই কারণে আমরা সময় মতো রাঙ্গামাটিতে পৌঁছাতে পারিনি। এখন সময় হচ্ছে সাড়ে দশটা, হয়তো আরও আধা ঘন্টার মতো টাইম লাগবে। আমরা রাঙ্গামাটিতে একদম যেখানে নামবো সেই স্পটে আমরা পৌঁছে যাব। আমরা সর্বপ্রথম নামবো হচ্ছে রাঙ্গামাটি স্টেডিয়াম, এবং সেখানে নেমেই আমরা মায়ামি রেস্টুরেন্টে সকালের নাস্তাটা করব। আমাদের এক ফ্রেন্ডেরই সেই রেস্টুরেন্টটি, সেখানে আমাদের কথা বলা আছে। তো তারপরে আমরা হচ্ছে পুরো কাপ্তাই লেকটি ঘুরবো। কাপ্তাই লেকের যে যতগুলো স্পট আছে আমরা হচ্ছে সেখানে বোট দিয়ে ঘুরবো ইনশাল্লাহ। এটাই আমাদের প্ল্যান। এবং সর্বশেষে ওই লেকটি ঘোরার পরে আমরা আমাদের কটেজে ফিরে আসব, হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে আর কি। তো দেখা যাক আমরা আসলে কতটুকু কভার করতে পারি। এরপরে পরের দিন আমরা হচ্ছে আবার বান্দরবনের উদ্দেশ্যে আমরা রওনা দিব সকালবেলা।
আমরা ঢাকা থেকে সকাল দশটায় রাঙ্গামাটি স্থানে নামলাম। এখানে নেমে আমরা হচ্ছে আমাদের গন্তব্যস্থানে আমরা ছুটে যাব। আমি আপনাদেরকে হচ্ছে স্টেডিয়ামটা দেখাই। এটা রাঙ্গামাটি স্টেডিয়াম। স্টেডিয়ামটা অনেক সুন্দর। এরপরে আমরা হচ্ছে সকালের নাস্তা সারবো। সকালের নাস্তাটা করব হচ্ছে আমার এক ফ্রেন্ড ফ্রেন্ডের রেস্টুরেন্ট, এটা হচ্ছে মায়ামি রেস্টুরেন্ট। সকালে আমরা পরাটা এবং হচ্ছে পরাটা, ডিম, সবজি এগুলো অর্ডার করেছি অলরেডি। দেখা যাক কেমন টেস্ট হয়। এটাই হচ্ছে মায়ামি রেস্টুরেন্ট। এখানে আমরা হচ্ছে সকালের নাস্তাটা করব। এটা হচ্ছে অ্যাঞ্জেল, আমার ফ্রেন্ড, ও ওনার ফ্রেন্ডের রেস্টুরেন্ট। আমরা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি। অনেক সুন্দর রেস্টুরেন্টটা, আসলে অনেক ভালো লাগছে। তো অলরেডি এখানে আমাদের হচ্ছে সবাই টিমের মেম্বার সবাই হচ্ছে বসে আছে। এখানে অ্যাঞ্জেল,
জিনিস তো একই, টাকা তো যেহেতু।
অ্যাঞ্জেল
হাই।
হ্যাঁ আমার ফ্রেন্ড অ্যাঞ্জেল, এবং হচ্ছে এখানে মানিক বসে আছে।
হ্যালো।
তো আমরা আসলে এখানে সকালের নাস্তাটা করলাম, অনেক ভালো লাগলো। আপনারা যারা আসবেন, এখানে হচ্ছে রাঙ্গামাটি স্টেডিয়াম, এখানে হচ্ছে নেমেই দশ সেকেন্ড লাগবে আসতে। এই রেস্টুরেন্টে এসে আপনারা হচ্ছে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার এগুলো করতে পারেন। আমি মেনুটা দিয়ে দিব।
আমরা এখন পলওয়েল পার্কে চলে এসেছি। এই পলওয়েল পার্কের ভিতরেই হচ্ছে কাপ্তাই লেক। এখান থেকে বোটের মাধ্যমে আমরা যেতে পারবো বিভিন্ন স্পটে। চলুন আপনাদেরকে পলওয়েল পার্কটি একটু ঘুরে দেখাই। আমরা পলওয়েল পার্কে ঢুকতেছি। সামনে আমাদের টিমের অন্যান্য সদস্যগণ আরিফ ভাই, আব্দুল মান্নান ভাই এবং মানিক। অনেক সুন্দর জায়গাটি। চতুর্পাশে ঘন বন জঙ্গল এবং হচ্ছে তার মাঝেই কাপ্তাই লেকটি অবস্থিত। এখানে আসলে বাস্তবে যতটা সুন্দর লাগছে, ভিডিওতে আসলে ওইভাবে আমি প্রকাশ করতে পারছি না। তো আসলে অসাধারণ জায়গাটা, আসলেই অসাধারণ। এটা স্বচক্ষে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। আমরা অলরেডি একটি বোট ভাড়া করেছি। সেই বোটের মাধ্যমে আমরা হচ্ছে কাপ্তাই লেকের বিভিন্ন স্থান ঘুরে দেখব। দূরে বোটটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে সোনারতরী বোট। এই বোটের মাধ্যমে আমরা অন্ততপক্ষে কাপ্তাই লেকের দশটি স্পট ঘুরে দেখব। ভিতরে আরিফ ভাই বসে আছে একা, বাকি সদস্যরা আসতেছে। আমি অলরেডি চলে এসেছি, আমরা এখন যাব।
खुदावंदा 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 तेरा बंदा वो दुनिया छोड़ आया हूँ। खुदावंदा तेरा बंदा वो दुनिया छोड़ आया हूँ। बदन से रूह हुआ सांसों के रिश्ते तोड़ आया हूँ। खुदावंदा तेरा बंदा वो दुनिया छोड़ आया हूँ। आ आ तेरी दुनिया में जब मैंने अधूरी आँख खोली थी, कहीं सरगम कहीं रंगीलियों की एक होली थी, उन्हीं काले उजालों में।
আমরা রাঙ্গামাটি থেকে সুবলং ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা চলে আসছি সুবলং ঝর্ণার যেখানে প্রবাহিত হয় সেই জায়গাটিতে। বাট এখানে এসে জানতে পারলাম যে হচ্ছে সুবলং ঝর্ণা এখন প্রবাহিত হচ্ছে না, হয়তো আরও কিছুদিন পরে এটা প্রবাহিত হওয়া শুরু করবে, কারণ এখন ফুললি বর্ষা মৌসুম হয়তো শুরু হয়নি, এই কারণে ঝর্ণাটি বর্তমানে প্রবাহিত হচ্ছে না। যাই হোক, আসলে আমরা আমাদের টার্গেট ছিল এখানে এসে গোসল করার, কিন্তু সে টার্গেটটা পূরণ হলো না। এজন্যে খুব আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, খুব খারাপও লাগছে। ওই দূরে যে জায়গাটি দেখা যাচ্ছে ওখান থেকেই হচ্ছে ঝর্ণাটা প্রবাহিত হয়।
যাই হোক, ঝর্ণায় গোসল করা হলো না, কিন্তু আমরা ফিরে যাব এখন। ফেরার পথে আমরা লেকেই গোসল করব ইনশাল্লাহ।
করতে আসছি একদম পুরো কাপ্তাই লেক, কাপ্তাই লেক। গুড, একটু সাবধানে লাফ মাইরেন, আবার আটকায় যায় না। মান্নান ভাই রশি লাগবে নাকি? মান্নান ভাই রশি লাগবে? হ্যাঁ, রশি লাগলে দিয়ে দেই, নাহলে আবার ঝামেলা তো। এই আমি যাব, আমি যাব।
আমরা কাপ্তাই লেকের সকল স্পট কমপ্লিট করে এখন ঝুলন্ত ব্রিজের সামনাসামনি চলে এসেছি। দূরেই দেখা যাচ্ছে ঝুলন্ত ব্রিজ, যেটা যেটাতে অসংখ্য মানুষ দাঁড়িয়ে সেখানে ছবি উঠাচ্ছে কিংবা ঝুলন্ত ব্রিজটাকে উপভোগ করছে। আমরাও সেই উপভোগ করার জন্য যাচ্ছি।
যাই হোক, এটা হচ্ছে ডিভাইন লেক রিসোর্ট। আমরা এই রিসোর্টে এসেছি। যাই ভিতরে আরও কিছু জিনিস শেয়ার করি আপনাদের সাথে। যাই হোক, এটা হচ্ছে divine lake divine lake resort. আমরা এই রিসোর্টে আমরা হচ্ছে থাকার জন্য বুকিং করেছিলাম, তো অবশেষে আমরা এসেছি।
আমি একটু ভিতরের পরিবেশটা আপনাদেরকে দেখাই। রিসোর্টটি মোটামুটি অনেক সুন্দর। আসলে এখানে হচ্ছে অনেক কিছুই আছে। এটা মোটামুটি আমি যেটা দেখলাম যে এটা একটা টিলার মতো, এটা উপরে অনেক উঁচু, আর চতুর্পাশে হচ্ছে কটেজগুলো, আর মিডলে হচ্ছে কিচেন এবং ডাইনিং।
এদিক দিয়ে আসেন, কই যাচ্ছেন?
ওই দূরে কটেজগুলো দেখা যাচ্ছে। রাস্তাটিও অনেক সুন্দর। আসলে এর চারিপাশের যে পরিবেশ, এটা প্রত্যেকটা পর্যটককেই অবশ্যই মুগ্ধ করবে। এই টিলাটির চতুর্পাশে কটেজগুলো দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটি কাঠামোই হচ্ছে কাঠের তৈরি এবং কিছু আছে আরসিসি কাঠামো। সেখানে এসি, নন এসি এবং বিভিন্ন ধরনের সুবিধা আছে। এবং আরেকটা এক্সেপশনাল জিনিস আমি যেটা খেয়াল করলাম যে পানির উপরে ভাসমান বোট, ওই বোটের মধ্যেও হচ্ছে অ্যাডভেঞ্চার ক্যাম্প। আমরা এই কটেজটি হচ্ছে নিয়েছিলাম, আমরা এই কটেজটি নিয়েছিলাম।
লাইনে খাড়াই।
আমি আমাদের কটেজটির ভিতরে ঢুকতেছি।
পনেরো মিনিটও দিবেন আসতে পারবে।
ভিতরে অ্যাটাচ টয়লেট, একটা
কোনটা বিশ মিনিট লাগে তো।
অ্যাটাচ টয়লেট এবং হচ্ছে একটা বারান্দা। বারান্দা থেকে ভিউটা অনেক সুন্দর লাগে। তো এখানে বসে আপনি অনেক সুন্দর একটি টাইম পাস করতে পারেন। তার চতুর্পাশেও অনেক সুন্দর পরিবেশ। যাই হোক, সব মিলিয়ে অনেক ভালো লেগেছে।